নারিকেলের নাড়ু করা হবে, এই জন্য নারিকেল করা হচ্ছে।
আরে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে নানু ভাই, এই যে নানু ভাই, এই যে নানু ভাই ছবি তুলছে,
অসিনাথ কি করতেছ? এই যে, এই
এই যে নানু ভাই ছবি তুলছে, এই যে
তো দাদিমণির কোলে আয়রা।
এই যে এই যে বাবারে,
অসিনাথ এদিকে এসো, অসিনাথ এদিকে এসো।
এই যে আমার বুবু ছবি তুলছি আমি।
দেখো এগুলো কি, নারিকেল করা হচ্ছে তাই না?
বুবু
নারিকেল করে কি আপু বিদেশে নিয়ে যাবে তাই না?
আমি কখন আসতে বলেছি না দেখেন,
হ্যাঁ, তার জন্য নাড়ু দেখা, নাড়ু বানানো হচ্ছে, নারিকেলের নাড়ু বানানো হবে। মেয়ে, জামাই, নাতনি সবাই আর কি খাবে, ভালো লাগবে। হ্যাঁ, তো ওই জন্যই করা। এই তো নাড়ু তৈরি হবে।
ভিডিও মাটি হয়ে গেল।
এই তো গাইস, নারিকেলের নাড়ু বানানো হচ্ছে। সঙ্গে যে হাতে আগে সরিষার তেল মেখে নিব। সরিষার তেল মেখে নেওয়ার পরে এই যে দুই হাতে সরিষার তেল মেখে নিচ্ছি। নিয়ে এখন এই যে বেশি বড় সাইজ করা যাবে না, এটা দেশের বাইরে যাবে এই নাড়ুটা। হ্যাঁ, একদম পারফেক্ট হয়েছে এটাই। নারিকেলের লাড়ু তৈরি হচ্ছে, সবাই মিলেই করা হচ্ছে। এই যে, আর এই যে সরিষার তেল আগে হাতে মাখিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে আমি করতে পেরেছি গাইস।
লাগা লাগবে না, গরম থাক। এই ওয়াসিনাত করে
নাড়ুটা কত সুন্দর হয়েছে তাই না? এটা বড় হয়েছে, দেখো আমারটা বেশি বড় হয়েছে, এগুলো একটু ছোট ছোট হয়েছে। আমারটা সাইজ এই যে এটা বড়।
তুমি বড়, তোমার লাড়ু বড়।
আর সত্যি আমি বড় মানুষ, এই জন্য আমার এই যে লাড়ুটার সাইজ আমার সাইজের এই যে লাড়ু হয়েছে, আর
ঠিকই যার তাই।
এই তো গাইস ওজন মাপা হচ্ছে এখন।
22 কেজি 300।
এটা 22 কেজি 300 হয়েছে। আর ওইটা কত হয়েছিল? এই তো দোকান থেকে মেশিন আনা হয়েছে ওজন মাপার জন্য। তো এই যে এখানে ওটা 22 কেজি হয়েছে, এটা দেখি কয় কেজি হয়।
এটা কি?
এটা কয় কেজি হলো?
বড়ি বড়ি। এটা 24 কেজি।
24, 22 আর এদিকে 24।
তুমি হিসাব করো তো, ক্যালকুলেটর লাও না।
এই তো সব প্যাকিং চলতেছে, এগুলো সব প্যাকিং চলতেছে না।
কেজি বেশি হলে হবে না, তাড়াতাড়ি
আমার ছেলে আছে, স্বামী আছে।
তাহলে এগুলো হলো জাহাজে যাবে না আবিদ?
হ্যাঁ,
এই কালোটা জাহাজে যাবে, আর এই যে এইটা জাহাজে দিতে হবে, কালকে দিতে হবে। আর এই যে এগুলো তোমরা প্লেনে নিয়ে যেতে পারবা।
তাহলে আমরা মাপার মেশিন শান্তি পাবো, ভয়টা থাকবে না যে বেশি হয়ে গেল।
হ্যাঁ, মাপার মেশিনে মাপা দেখা হলো, এগুলো নেওয়া যাচ্ছে না বেশি।
কোন জিনিসটা দিয়ে দিবে আমাদের নতুন পুরাতন সব আলাদা করে।
কোন জিনিস নিয়ে নেবে
সেটাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন একটা শাড়ি বাদ দিয়ে দিল, ওরা নিয়ে নিল,
এখানে না
হ্যাঁ তাই তো করবে,
কিংবা খেতা বাদ দিয়ে
নিলেও
কিচ্ছু
দিল।
জোর নাই।
করার নাই ওখানে ভিতরে। এই যে আমার খালারই তো
কিচ্ছু করার নাই।
আপনি বিয়ে
সোনা আটকাই দিয়েছিল।
সোনা
ওজন হবে, মাংসটাই রেখে দিবে, মাংস রেখে দিয়ে ফোন করে শাড়ি
মাংস, ইলিশ মাছ, মাংস সব। এদিকে জলপাই, তারপরে এদিকে হলো এগুলো কি বলে, পানি ফল না কি বলে, পানি ফল, হ্যাঁ। তারপরে এই যে কদবেল মাখা, এসব করতেছি, দেশের বাইরে চলে যাচ্ছে, এই জন্যে আমি নিজের হাতে কদবেল মাখাচ্ছি। আমার কদবেল মাখা খেয়ে তারপরে যাইতে নিয়েছি, একটু রসুন দিয়েছি, কাঁচামরিচ, আর এই যে এই তিনটা জলপাই দেব, পাকা জলপাই, আর তার সাথে এতগুলো একদম গাছ পাকা। আমি একদম দোকান থেকে বলেই নিয়ে আসছি যে একদম গাছ পাকা হইতে হবে, গাছ পাকা হইলে ওটার টেস্ট আলাদা। আর দোকানে কিন্তু অনেকে সেদ্ধ করে বেচে, হ্যাঁ, সেগুলো আবার হলো টেস্ট কম হয়। তো এই যে মানে অনেকক্ষণ মাখাইতে হবে, মাখাইলে তারপরে টেস্ট বোঝা যাবে। এই যেগুলো পানি ফল সব কিনে রেখেছি, এখন মেয়েকে খাওয়াবো নিয়ে গিয়ে। তারপরে, কারণ বিদেশে গেলে এগুলো পাওয়া যাবে কি না আমি সঠিক জানি না। আর এই যে আমার হাতের কদবেল মাখা নাকি খুব টেস্ট হয়, সেই জন্যে ওর জন্য সকালবেলা উঠে পাড়াপাড়ি করে আমি কদবেল মাখালাম। এই তো এগুলো কদবেল মাখাইলাম, সবগুলো নিয়ে যাব। সবগুলো নিয়ে গিয়ে কালার কত সুন্দর আসছে, তাই না গাইস? কালার দেখলেই আর কি জিভেতে পানি চলে আসবে, এই অবস্থা। সবগুলো নিয়ে যাচ্ছি এই বাটিতে করে। আর এই যে এখানে মাছ ভেজে রাখছি, মাছ ভাজা পছন্দ, সেটাও নিয়ে যাচ্ছি। এই যে পেঁপে, পেঁপে কেটে দিব নিয়ে গিয়ে। রান্না করতেছি নতুন সবজি দিয়ে। আর কি সবজির ভিতর আমরা আবার উত্তরাঞ্চলের মানুষ কিন্তু সবজির ভিতর আবার মাছ খাই গাইস। এই যে সবজি, সবজি বলতে কি এটা হলো ফুলকপি, ধনে পাতা, টমেটো, তার সাথে এই যে মাছ। মানে উত্তরবঙ্গের মানুষ মাছ ছাড়া কিছুই বোঝে না গাইস, সব কিছুতেই তাদের মাছ থাকতে হবে। এই তো মাছ, মাছ দিয়ে সবজির মতো করে আর কি এগুলো ঝোল হচ্ছে, ঝোল আইটেম হচ্ছে। কালারটা মাশাল্লাহ ভালোই আসছে। এই তো আমার রান্না আর কিছুক্ষণ পরে রেডি হয়ে যাবে। আমার মাছ ভাজি তো খুব প্রিয়, ফেভারিট, মাছ ভাজি থাকবেই, এই তো আমার খুব পছন্দের, হ্যাঁ মাছ ভাজি। আর এই তো ঝোল।